আমার প্রিয় বন্ধুরা, 2025 সালের SSC পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা ভাষা ও সংস্কৃতির বইটি থেকে আমি কিছু প্রশ্নোত্তর তোমাদের জন্য তৈরি করেছি। আজ আমি ভাষার চ্যাপ্টার থেকে করাবো। ভাষাটা তোমাদের একটু বুঝিয়েও দেবো, কারণ একটু বোঝার ব্যাপারও আছে। আশা করি তোমাদের উপকারে লাগবে। আর প্রশ্নোত্তরও আমি করে রেখেছি, সেগুলো তোমরা দেখে যাও। আজ প্রথম পর্ব। প্রশ্নগুলো তাহলে দেখে নাও। প্রথমে, শব্দার্থের প্রথম ভাগটির নাম কি? সাধারণ অর্থ। শব্দার্থের দুটি প্রধান ভাগের প্রথমটিকে কি বলে? সাধারণ অর্থ। আর দ্বিতীয়টিকে বলে নিদর্শন। শব্দার্থ পরিবর্তনকে কত ভাগে ভাগ করা যায়? শব্দার্থ পরিবর্তনকে তিন ভাগে ভাগ করা যায়: শব্দের প্রসার, শব্দের সংকোচন এবং শব্দার্থের রূপান্তর। আমি আজকে এই তিনটে নিয়ে আলোচনা করব। এর আগেও কিন্তু অনেক কিছুই রয়েছে, থিসরাস বা সমার্থকতা এগুলো রয়েছে। আমি এর পরের পর্বে সেটা আলোচনা করব। আজ আমি এই তিনটে নিয়ে আলোচনা করব। এখান থেকে কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে, একটাকে দুটো প্রশ্ন দেবে। তারপরে দেখো, শব্দের আদি অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের ব্যাপকতা বেড়ে গেলে তখন শব্দার্থের পরিবর্তনকে কি বলে? শব্দার্থের প্রসার। অর্থাৎ শব্দার্থের প্রসার কি? প্রসার হলো আদি অর্থ, অর্থাৎ প্রথমে যে অর্থটা ছিল তার থেকে যদি বর্তমানে অর্থটা বেড়ে যায় তখন তাকে বলা হয় শব্দার্থের প্রসার। 6 দাগ দেখো, শব্দের আদি অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে গেলে তখন কি বলে? তাকে বলা হয় সংকোচন। বেড়ে গেলে বলা হয় প্রসার, আর কমে গেলে বলা হয় সংকোচন। আদি মানে সবসময় ধরে নেবে পূর্বের অর্থটা, মানে প্রথমে যেটা ছিল। 7 দাগ, আদি অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের কোনো মিল না পাওয়া গেলে, অর্থাৎ পুরো পরিবর্তন হয়ে গেলে তাকে কি বলে? শব্দার্থের রূপান্তর। এখানে 8 দাগটা চলে এসেছে। দারুণ শব্দের আদি অর্থ কি? দারুণ শব্দের আদি অর্থ হচ্ছে কাষ্ঠ নির্মিত। শব্দার্থের পরিবর্তনের স্বরূপ কিসের উপরে নির্ভর করে? সময়। সময়ের সাথে সাথে কিন্তু আমাদের এই শব্দার্থ পরিবর্তন হয়, শব্দের অর্থ পরিবর্তিত হয়ে যায়। কালী শব্দের আদি অর্থ কি ছিল এবং বর্তমান অর্থ কি? আদি অর্থ ছিল কালো রঙের তরল বস্তু, আর বর্তমান অর্থ হলো লাল, নীল নানা রঙের কালিকেই বোঝায়। তাহলে এটা কিন্তু শব্দার্থের প্রসার হলো, কারণ আগে কালী অর্থ বলতে বোঝাতো কালো রঙের তরল বস্তু, আর এখন নানা রঙের তুমি যে কালি ব্যবহার করো না কেন তাকেই বলা হচ্ছে কালি। তাহলে শব্দের অর্থের ব্যাপকতা বেড়েছে, এটা যে সংজ্ঞাটা করেছিলে তার কিন্তু একটা উদাহরণ। গাং শব্দের আদি অর্থ কি, বর্তমান অর্থই বা কি? গাং শব্দের আদি অর্থ গঙ্গা, বর্তমান অর্থ যে কোনো নদীকে বোঝায়। এটাও কিন্তু শব্দার্থের প্রসারের উদাহরণ।
এরপরে দেখো কুম্ভকার। কুম্ভ শব্দের আদি অর্থ কী? আদি অর্থ ছিল যিনি কুম্ভ বা কলসি করেন। বর্তমানে শুধু কলসি নয়, নানা রকম মাটির জিনিস যারা তৈরি করেন তাদেরই বলে কুম্ভকার। এটিও শব্দার্থের প্রসারের উদাহরণ। 14 দাগ, ধন্য শব্দের অর্থ আদি অর্থ কী? ধনবান বা বিত্তশালী, কিন্তু বর্তমান অর্থ সৌভাগ্যবান। এটিও শব্দের প্রসারের মধ্যে পড়ছে। পরশু শব্দের আদি অর্থ কী? পরশু মানে কি? আমরা বলি যে আগামীকালের পরের দিন, এটা ছিল আদি অর্থ। আর এখন আমরা যেটা বলি আগামীকালের পরের দিন এবং গতকালের আগের দিন, দুটোই কিন্তু আমরা বলি পরশু শব্দ। কিন্তু আগে কি ছিল? আগে ছিল শুধুমাত্র আগামীকালের পরের দিন, এখন কিন্তু আমরা দুরকমই বলছি। তাহলে এটা শব্দের প্রসার। শব্দার্থের প্রসারে কি থাকে? শব্দার্থের প্রসারে তাহলে একটি মূল অর্থ থাকে এবং এক বা একাধিক সহযোগী অর্থ থাকে, এটাও আসতে পারে। শব্দার্থের সংকোচন কাকে বলে? কোনো কোনো সময় একটি শব্দের আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা যদি কমে যায় তাকেই সংকোচন বলে। অন্ন শব্দের আদি অর্থ কি? অন্ন মানে কিন্তু খাদ্য ছিল, কিন্তু এখন সেটা ভাত হয়েছে। তাহলে খাদ্য সব রকমের খাদ্য বোঝাতো অন্ন মানে, তাহলে এটা বেশি ছিল, কিন্তু এখন ভাত কমে গেল অর্থটা, শুধুমাত্র ভাতকে বোঝাচ্ছে অন্ন, অর্থাৎ এটা কমে গেছে, যেহেতু এটা কমে গেছে তাই একে শব্দের সংকোচন বলা হয়। মিষ্টান্ন, মিষ্টান্ন শব্দের আদি অর্থ কি? মিষ্টি খাদ্যবস্তু, কিন্তু বর্তমানে মিষ্টান্ন বলতে সাধারণত মিষ্টির দোকানে যে বস্তুগুলো পাওয়া যায় বা পায়েস এই ধরনের কিছুকেই মিষ্টান্ন বলা হয়। তাহলে এটাও কমেছে, শব্দের সংকোচন। মৃগ, এই মৃগ শব্দের আদি অর্থ কি? বন্য জন্তু, যার ফলে শাখা মৃগ শব্দের অর্থ হচ্ছে বানর। মৃগয়া শব্দের অর্থ বন্য প্রাণী শিকার, বর্তমানে তার অর্থ সংকোচন হয়ে এক বিশেষ বন্য প্রাণী বা হরিণ। তাহলে আগে ছিল বন্য জন্তু, যার ফলে শাখা মৃগ শব্দের অর্থ বানর এবং মৃগয়া শব্দের অর্থ বন্যপ্রাণী শিকার, কিন্তু বর্তমানে এটা হয়ে দাঁড়িয়েছে অর্থ সংকোচন হয়ে বিশেষ বন্যপ্রাণী বা হরিণ। আমরা কিন্তু মৃগয়া মানে এখন হরিণ বুঝি, তাহলে এটাও হচ্ছে শব্দের সংকোচন। এগুলো কিন্তু সবই তোমাদের ওই টেক্সট বইটাতে আছে, একটু ওখান থেকেও তোমরা দেখে নিতে পারো। মনীষ শব্দের আদি অর্থ কী? মানুষ বা মনুষ্য, সেখান থেকে সংকোচন হয়ে বর্তমানে মজুর অর্থে ব্যবহার হয়েছে। প্রদীপ শব্দের আদি অর্থ কী? আলো বা দ্বীপ, বর্তমানে তার অর্থ সংকোচনের ফলে বিশেষ ধরনের দ্বীপ। তাহলে আগে অনেক সব রকমের আলোকে বোঝাতো, এখন বিশেষ ধরনের দ্বীপকে বোঝাচ্ছে, তাহলে এটা শব্দার্থের সংকোচন। এবার শব্দার্থের রূপান্তর কী? রূপান্তর হলো আদি অর্থের তুলনায় পরিবর্তনটা এমনভাবে হবে যে আদি অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের কোনো যোগসূত্র পাওয়া যাবে না, হয়তো খুব সামান্য একটু থাকে, সে একেই বলা হয় রূপান্তর, শব্দের রূপান্তর। যেমন উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে, ভাত, ভাত শব্দটা কোন পরিবর্তনের মধ্যে পড়ে? এটা রূপান্তরের মধ্যে পড়ে। ভাত হচ্ছে আগে যেটা ছিল প্রাপ্য খাদ্যের অংশ, কিন্তু এখন ভাতকে বোঝাচ্ছে, শুধু ভাতকে বোঝাচ্ছে, তাহলে এটা পরিবর্তিত হয়ে গেছে। এই পরিবর্তন কিন্তু রূপান্তরের মধ্যে পড়ছে। প্রাপ্য খাদ্যের অংশ কিন্তু এখন পুরোটাই মানে পাল্টে যাচ্ছে, ভাত মানে। উজবুক, উজবুক কথার আদি অর্থ ছিল উজবেক জাতির লোক। এটি কি ধরনের পরিবর্তন? এটি রূপান্তর। সহসা শব্দের মূল অর্থ ছিল সবলে। এটি কি ধরনের পরিবর্তন? এটি শব্দার্থের রূপান্তর, কারণ সবলে ছিল সহসা, এখন সহসা মানে হঠাৎ, তাহলে এটি কিন্তু পুরোপুরি রূপান্তর বলা যেতে পারে, কারণ পরিবর্তিত হয়ে গেছে। গোষ্ঠী শব্দের, এটাও রূপান্তরের মধ্যে পড়ছে। এর আদি অর্থ ছিল গবাদি পশু রাখার জায়গা, আর বর্তমান অর্থ তো তোমরা জানো সমূহ, মানে সমষ্টিকে গোষ্ঠী বোঝায়, তাহলে এটি রূপান্তরের মধ্যে পড়ছে। কলম, কলম শব্দের অর্থ হচ্ছে স্বর বা খাল, তা এখানে এখন তা হচ্ছে লেখনী, এটি রূপান্তরের মধ্যে পড়ছে। দেখো এই সবগুলোই যে উদাহরণগুলো আমি রূপান্তরের বললাম, আমি বলেছিলাম যে একটু কোথাও সামান্য মিল থাকে সেই রূপান্তরিত শিলার মতো, এটাও তাই আমাদের ব্যাকরণের ক্ষেত্রে তাই এরকম যে সামান্য একটু মিল আছে, কিন্তু আসলে এটা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, একেই আমরা রূপান্তর বলছি। 30 দাগ, গবেষণা শব্দের অর্থ গরু খোঁজা। এই উদাহরণটা খুবই হাসির। গবেষণা শব্দের আগে অর্থ ছিল গরু খোঁজা, আর বর্তমানে তো তোমরা জানো গবেষণা তার কতটা মূল্য বেড়েছে। এটি শব্দার্থের রূপান্তর, অর্থাৎ এটি কোনো বিষয়ে বিশ্লেষণ বা পরীক্ষা করা, পরীক্ষা নিরীক্ষা করা, যেটাকে আমরা PhD বলি, এটা তাহলে শব্দের রূপান্তর। হচ্ছে দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত। ও এটা কি ধরনের পরিবর্তন? এটা রূপান্তরের মধ্যে পড়ছে। এখানে একটু দাড়ি কমাগুলো আমার দেয়া হয়নি, তোমরা দিয়ে নিও। তাহলে দারুণ শব্দের আদি অর্থ ছিল দারু বা কাষ্ঠ নির্মিত, এখন বলা হয় দারুণ মানে অত্যন্ত, দারুণ সুন্দর, অত্যন্ত সুন্দর এটা বলা হয়। তাহলে আগে কাঠ ছিল, কাঠ বা কাঠ দ্বারা নির্মিত কিছু বস্তু, আর এখন দেখো অত্যন্ত হয়ে গেছে। তাহলে এটা রূপান্তরের মধ্যে পড়ছে। এটা তোমরা এই প্রশ্নগুলো দেখে যাও ভালো করে, এই উদাহরণগুলো আসে, এবং যাদের বই আছে তারা এরপরে বইটাও দেখতে পারো। আশা করি তোমরা এখান থেকে প্রশ্ন কমন পাবে।